কলকাতার দুই বিশিষ্ট ক্লাব ইস্টবেঙ্গল ও মোহনবাগানের প্রতিষ্ঠা দিবসকে উপলক্ষ করে কলকাতার পঞ্চানন তলা আগ্রণী সংঘ এক গুচ্ছ সামাজিক প্রকল্প রূপায়ণ করেন। এই অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা ছিলেন কলকাতার চার নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী শ্রীমতী নবনীতা হালদার। তিন ও চার তারিখ তারা একাধিক সামাজিক প্রকল্প রূপায়ণ করেন। তিন তারিখ ছিল বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা ও চার তারিখ স্বেচ্ছায় রক্তদান শিবির। দশটি ক্লাবকে ফুটবল প্রদান এবং দুস্থ অক্ষম মানুষদের হুইল চেয়ার প্রদান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা দেবিকা চক্রবর্তী এবং তিনজন বিশিষ্ট সমাজসেবী প্রিয়দর্শিনী ঘোষ বাওয়া, বিশ্বজিৎ দে ও নবনীতা হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল ও মোহনবাগানের অনেক বিশিষ্ট খেলোয়াড়। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, ইস্টবেঙ্গল ও মোহনবাগান বাংলার দুটি অন্যতম ক্লাব। তাদের প্রতিযোগিতা মাঠের মধ্যে, কিন্তু খেলা শেষ হলে একে অপরের বন্ধু। এভাবেই আমরা সকলের মানসিকতা তৈরি করতে চাই। তারা আরও বলেন, তাদের মূল লক্ষ্য কিছু সামাজিক কাজ করা। সে কারণেই বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা, ফুটবল ও হুইল চেয়ার প্রদান আর শেষে রক্তদান অনুষ্ঠান। অতীন ঘোষ বলেন, পঞ্চানন তলা আগ্রণী সংঘ প্রতি বছর বিভিন্ন সামাজিক কাজ করে। তারা ফুটবলের প্রসারের জন্য নিরন্তর কাজ করে যায়। তাদের সমস্ত উদ্যোগকে তিনি সাধুবাদ জানান।
প্রতি বছরই করে। সবথেকে বড় কথা যে সামাজিক দায়বদ্ধতা পালনে রক্তদান একটা আমাদের মানুষ হিসেবে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, সবথেকে মানবিক কাজ। সেই কাজটি প্রতি বছরই ওরা অর্গানাইজ করে। শিশুদের উৎসাহ দিতে বসে আঁকা প্রতিযোগিতা। সবথেকে বড় কাজটা হচ্ছে যে আমরা যে ক্ষেত্রটাতে এই মুহূর্তে ভারতবর্ষে পিছিয়ে পড়ছি সেটা হচ্ছে ফুটবল। এই ফুটবলই ভারতবর্ষের ফুটবল সৃষ্টি হয়েছিল বাংলা থেকে, এবং এই ফুটবলের উনিশশো এগারো সালে মমতা মোহনবাগানের ঐতিহাসিক শিল্ড জয়, যা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামকে এগিয়ে দিয়েছিল। পরবর্তীকালে ইস্টবেঙ্গল, মোহামেডান তারাও বহু কীর্তি সামনে এসছেন, কীর্তি স্থাপন করেছেন এবং এই যৌথ প্রয়াসে বাংলার ফুটবল ভারতবর্ষতে রাজত্ব করত। কিন্তু আমরা পিছিয়ে পড়ছি। এখন পাড়া লেভেলে, মফস্বলে, পঞ্চায়েত লেভেলে ফুটবলটার প্রচারটা খুব দরকার। সেই প্রচারের কাজটা পঞ্চানন তলা অগ্রণী সংঘ প্রতি বছর সুন্দরভাবে করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। আমি এই জন্যে একজন ফুটবল প্রেমী হিসেবে, একজন ক্রীড়া প্রেমী হিসেবে আমি পঞ্চানন তলা অগ্রণী সংঘ সকল সদস্যদের অভিনন্দন জানাই, এই মহৎ কাজটা তারা করছেন।
তো সত্যি এত সাধুবাদ জানিয়ে একটা বিষয় প্রত্যেক বছর ওরা করে আসে, কোনো অন্যথা হয় না।
আসুন, আমাদের রক্তদানটা রয়েছে এবং আপনাদের সকলের এই সুন্দর মানসিকতাগুলোর সহযোগিতা আসুক আমরা আমরা সবসময় কামনা করি।
সব থেকে যেটা দেখার মতন জিনিস, যেটা আমরা বলি যে মুখের কথার কথা বলি, কিন্তু এরা করে দেখায় যে মোহনবাগান আর ইস্ট বেঙ্গল দুটো একসঙ্গে করে যে অনুষ্ঠানটা করে, দুটোই কিন্তু পাশাপাশি প্রতিষ্ঠা দিবস, সেটাকেই সুন্দর করে নিয়ে ওরা একসাথেই পালন করে।
আপনারা আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন। অগ্নি সংঘ পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির বঙ্গবন্ধু প্রতিযোগিতায় যারা কালকে অংশগ্রহণ করেছিল,
এই গরমেও মানুষের যে এই রক্ত আসছে, রক্ত দিতে আসছে, এই যে উদ্যোগ,
গরমেও রক্তদানটা করতে হয়।
যারা প্রথম দিকে যুক্ত হয়ে, আমরা তাদের
আমরা হয়তো কষ্টতার কষ্টের জন্য নানা রকম কথা চিন্তা করে আমরা হয়তো পিছিয়ে গিয়ে শীতকালে করছি, কিন্তু রক্ত অ্যাকচুয়ালি আমাদের প্রয়োজন হয় কিন্তু বেশি করে গরমকালে। সেই কারণে গরমকালে করাটাই আমাদের মনে হয় বেশি করে, আরও বেশি বেশি করে যাতে মানুষ করতে পারে, এটাই হচ্ছে।
দেখুন, প্রধানত এই অনুষ্ঠানটা হচ্ছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুই প্রতিদ্বন্দ্বী ক্লাবের প্রতিষ্ঠা দিবস। আমরা জানি কিছুদিন জাস্ট ডিফারেন্স দুটোর মধ্যে। তো দুজনের দুটো ক্লাবের ঐতিহ্যশালী ক্লাব বাঙালির সেরা ফুটবলের, তাদের যুগ্ম প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে আজকে এই মঞ্চে। তার সাথে সাথে একগুচ্ছ সামাজিক কাজ, তার সাথে সাথে শিশুদের নানান রকম প্রতিযোগিতা, রক্তদান শিবির, গরিব দুস্থদের হাতে হুইল চেয়ার তুলে ধরা। একটাই বার্তা দিচ্ছে যে ফুটবলের মাঠে আমরা প্রতিদ্বন্দ্বী, কিন্তু যেই ফুটবলের মাঠ থেকে কোনো একজন টিমকে তো জিততেই হবে, সে জিতে যখন বেরিয়ে আসে তখন আমরা সকলেই কিন্তু আপামর ফুটবল প্রেমী মানুষ হিসেবে পরিণত হই।
খুব ভালো লাগে। আমরা অনেকদিন থেকে জড়িত না, গত বছর পনেরো বছর হয়েছে আমাদের এটা আমাদের খারাপ লাগে জিনিসটা যে মানুষকে আসতে হবে, সে যেতেই হবে, কোনো উপায় নেই। আর আমরা মানব সেবা, আমাদের লায়ন্স ক্লাবের মেইন মোটিভ আছে বি সার্ভ। বি সার্ভ মতলব বি সার্ভিস করতে হবে, মানব সেবা করতেই হবে। রক্তদান, রক্ত এরকম জিনিস যে কেউ বানাতে পারে না এখনো অবধি। রক্ত দান করা সব থেকে বড় জিনিসটা। তারপরে বাচ্চাদের এডুকেশনের জন্য যা কোনো জিনিস করতে পারি আমরা সবসময় ক্লাবের সঙ্গে, ক্লাবের সঙ্গে আছি। ক্লাবে যখন যখন আমাদেরকে ডাকে আমরা ক্লাবের সঙ্গে সবসময় আছি।
মানে প্রত্যেক বছরই তো তারা এই ধরনের অনুষ্ঠান করে এবং এলাকার মানুষকে সমৃদ্ধ করে, কচি কাঁচা থেকে শুরু করে সব। এরা রক্তদান তো সব বয়সের মানুষের জন্য, রক্তের প্রয়োজনে একমাত্র মানুষকে এগিয়ে আসতে হয়, আর কোনো বিকল্প নেই। তাই এই সমস্ত কর্মসূচির মাধ্যম দিয়ে তারা প্রত্যেক বছরের মতো মানবিক যে সেবা, সে সেবাটা নিশ্চিতভাবে করে আমাদের উপকৃত করে।
তার পথকে অনুসরণ করে আমরা দেখো, সবথেকে বড় কথা ইস্টবেঙ্গল ক্লাব মোহনবাগান ক্লাব একটা বড় ক্লাব। আমরা জানি যে একটা গানের লেখা আছে, সব খেলার সেরা তুমি বাঙালির ফুটবল। তা সেইটা মাথায় রেখে আমরা চেষ্টা করি যে প্রতি বছর এই ইস্টবেঙ্গল দিবস আর মোহনবাগান দিবসকে সামনে রেখে কিছু সোশ্যাল কাজ করা। এর আগেও আমরা প্রোগ্রাম করেছি, সেখানে দেখেছো আমরা সোশ্যাল কাজ করেছি। প্রত্যেক বছর একটা আধুনিক কিছু করতে চাই। এবছরে যেমন আমাদের এই অঞ্চলের দুস্থ কিছু যারা আছে, তিনজনকে আমরা হুইল চেয়ার প্রদান করলাম, আমাদের মধ্যে সবাই এসেছিলো। তা এটাই বার্তা দিতে চাই যে যুব সমাজ যদি এই খেলাধুলার মধ্যে যদি না থাকে, তাহলে আস্তে আস্তে এই খেলাধুলার প্রবণতাটা হারিয়ে যাবে। তা এখন দেখবে যুবভারতী ক্রীড়াঙ্গনে যখন ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা হয়, ছেলেরা যেমন খেলা দেখতে যায়, তার থেকেও বেশি খেলা দেখতে যায় মেয়েরা, তা দেখে ভালো লাগে। তা এটাই আমরা বার্তা দিতে চাই যে এই যে প্রত্যেক বছর বিশাল হাইফাই খরচা করে যেই ফাংশান করে, এটা না করে আমার মনে হয়, এর আগেও আমি বলেছিলাম যে সোশ্যাল কাজ করো। এই সোশ্যাল কাজটার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করেছি। এবারও আমাদের ব্লাড ডোনেশান ক্যাম্পে টার্গেট করেছিলাম একশো জন, আপাতত এখন চলছে হচ্ছে পঁয়ষট্টি সত্তর জন চলছে। সাথে আমরা হুইল চেয়ার দিলাম। আমাদের এই সমগ্র প্রোগ্রামটায় আমাদের লায়ন্স ক্লাব অফ রেঞ্জ আগের বছরও সহায়তা করেছে, এবছরও সহায়তা করেছে।
দেড়শো জনের মতো আমরা আঁকা কম্পিটিশানের জন্য বাচ্চাদেরকে ফর্ম দিয়েছিলাম, তারা প্রত্যেকে এসছে, তাদের প্রত্যেকজনকে আমরা ব্যাগ দিয়েছি। চালিয়ে যাবো যতদিন পারবো, চেষ্টা করব। আমাদের পথপ্রদর্শক গৌতম হালদার ছিল, আগামী দিনেও থাকবে, তার পথকে অনুসরণ করেই আমরা চেষ্টা করবো আগামী দিনে কাজ করে যাওয়ার।
বাংলা।